আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি খামারি ভাই চাষি ভাইয়েরা, আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল দেশি ট্যাংরা। যে কোনো মাছ চাষি ভাই ও খামারি ভাইয়েরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অরিজিনাল দেশি ট্যাংরা। হ্যাঁ, আপনারা চাইলে এই মুহূর্তে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এরপর আপনাদেরকে দেখাবো অরিজিনাল গুলশা মাছের পোনা। চলেন যাই, আপনাদেরকে দেখাচ্ছি গুলশা মাছ। মাছ চাষি বন্ধুরা, এখন দেখাচ্ছি আপনাদেরকে দেশি গুলশা। দেশি ট্যাংরা মাছের পরে হচ্ছে দেশি গুলশা মাছ। আপনারা এই মাছের পোনাগুলো কিন্তু চাষে নিয়ে ফেলতে পারেন, যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করা যায় বা এককভাবে আপনারা চাষ করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো অরিজিনাল দেশি শিং মাছের পোনা। চলেন যাই, দেশি শিং মাছ দেখাচ্ছি। এই দেখেন বন্ধুরা, এখন দেখাচ্ছি আপনাদেরকে দেশি শিং মাছের পোনা, কত কোয়ালিটি সম্পূর্ণ দেশি শিং মাছের পোনা। আপনারা চাইলে এই সমস্ত দেশি শিং মাছের পোনা আমাদের কাছ থেকে চাষ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে হোম ডেলিভারি সার্ভিস করে থাকি। এখন আপনাদেরকে দেখাবো দেশি মাগুর মাছের পোনা। চলেন, অনেক মাছ চাষি ভাইরা বলে থাকেন দেশি দেশি মাগুর মাছের পোনা। এ হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। দেশি মাগুর মাছের পোনা পানির কালারের উপরে ডিপেন্ড করে, কিন্তু এই মাছটা হচ্ছে অরিজিনাল পিওর দেশি। দেশে দেখেন মাছের শরীরে রেগ রেগ চিহ্ন আছে। হ্যাঁ, আপনারা চাইলে দেশি মাগুর, দেশি শিং, দেশি গুলশা, দেশি ট্যাংরা এই সমস্ত মাছ চাষ করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন ভিয়েতনামি কই মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, আরও পেয়ে যাবেন আমাদের কাছে রুই মাছের পোনা, জি থ্রি রুই মাছের পোনা পেয়ে যাবেন। আমাদের কাছে এই মাছটি বেশি নেই, অল্প পরিমাণ মাছ রয়েছে। তারা যদি যোগাযোগ করতে চান তারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে জি থ্রি রুই মাছের পোনা নিতে পারেন। এখন দেখাবো আপনাদেরকে কমন কার্ফু। এই হচ্ছে কমন কার্ফু, লাল কার্ফু আছে, কমন কার্ফু আছে, হাংরি মিনারও আছে। যে কোনো সাইজের পোনার জন্য যোগাযোগ করতে পারেন আপনারা চাইলে। আমরা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত যত্ন সহকারে মাছগুলো কিন্তু ডেলিভারি করতেছি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাছের পোনা রয়েছে। অনেক মাছ চাষি ভাইয়েরাই বন্যা হওয়ার কারণে ভেসে গেছে মাছ, যার কারণে আপনারা কিন্তু আমাদের কাছে সাশ্রয় করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে রয়েছে কাতল মাছের ধানি পোনা, আপনার কাছে সেটাও দেখাচ্ছি, চলেন যাই। এ হচ্ছে কাতল মাছ, ব্রিকেট মাছ, সিলভার মাছের ধানি পোনা। চাইলে আপনারা যে কোনো সাইজের পোনার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। প্রিয় মাছ চাষি খামারি ভাইয়েরা, আপনারা যে কোনো সাইজের মাছের পোনার জন্য যোগাযোগ করুন। এখন আপনাদেরকে দেখাচ্ছি লাল রুই মাছ। দেখেন এই মাছগুলো বছরে চার থেকে পাঁচ কেজি ওজন হয়ে থাকে। আপনাদেরকে এই মাছগুলো ধরে দেখাচ্ছি। এই দেখেন আমরা লাল রুই মাছের পোনাগুলো বিক্রি করতেছি। যে কোনো খামারি ভাই চাষি ভাইয়েরা আপনারা কিন্তু তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি সকল সাইজের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা এই মাছগুলো এই মুহূর্তে সেল করতেছি। মাছ চাষি বন্ধুরা, আপনাদের যে কোনো মাছের পোনা প্রয়োজন হলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি, বা চাইলে আপনারা এসে মাছের পোনাগুলো আমাদের ফিশারি থেকে এসে ভিজিট করে নিয়ে যেতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাছের পোনা রয়েছে। এখানে সবটি ট্যাঙ্কিতে মাছ রয়েছে। আমরা এই মাছগুলোকে ডেলিভারির জন্য উঠিয়েছি। সম্মানিত দর্শক, যে কোনো মাছ চাষি ভাই, খামারি ভাইয়েরা মাছের পোনা নিতে হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। যে কোনো।